আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমরা আমাদের ধারাবাহিক যে আলোচনার আজকে দ্বিতীয় আলোচনার মধ্যে, দ্বিতীয় ক্লাসের মধ্যে আমরা উপস্থিত হয়েছি। আচ্ছা, আজকে আমরা আলোচনা করতে চেয়েছিলাম যে রুকইয়া কি, এই বিষয়টা জানা দরকার। হ্যাঁ, আমাদের ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা হবেই আমরা বলছি, এই জন্য আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ক্লাস কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আচ্ছা, আজকে আমরা সর্বপ্রথম জানবো রুকিয়া কি। রুকিয়ার আবিধানিক অর্থে রুকিয়া মানে ঝাড়ফুঁক। আপনি আবিধানিক অর্থে রুকিয়া মানে ঝাড়ফুঁক, মন্ত্র, সম্মোহন, জাদু, তাবিজ বোঝানো হয়। হ্যাঁ, মন্ত্র বোঝাতেও কিন্তু আরবিতে রুকিয়া শব্দটি ব্যবহৃত হয়। বুঝতে পারছেন? মন্ত্র বোঝাতেও আরবিতে রুকিয়া শব্দটি ব্যবহৃত হয়। মন্ত্র মানে বিশেষ কিছু অর্জনের লক্ষ্যে নির্দিষ্ট কিছু শব্দ বাক্য উচ্চারণ করা, যেমন এমন কিছু আবৃত্তি করা, করে ফু দেওয়া, যার ফলে বিশেষ প্রতিক্রিয়া দেখা যায়। এর মধ্যে শরীয় ঝাড়ফুঁক যেমন অন্তর্ভুক্ত, তেমন কুফরি জাদুবিদ্যা মন্ত্রপাঠও অন্তর্ভুক্ত। হ্যাঁ, শরীয় পরিভাষায় রুকিয়া শব্দটি একটু ভিন্ন ব্যবহার করা হয়। যেমন ধরেন আপনার কোনো ব্যক্তি যখন কুরআনের আয়াত, দোয়া কিংবা আল্লাহ তাআলার কোনো নাম বা সিফত বিশেষ কোনো উদ্দেশ্য, যেমন নিজের বা অন্যের সুস্থতার জন্য কিংবা অন্য কোনো লক্ষ্য অর্জনের জন্য একমাত্র আল্লাহর সাহায্য চেয়ে পাঠ করে, পরিভাষায় সেটাকে রুকিয়া বলা হয়। হ্যাঁ, উল্লেখ্য রুকিয়া শরীরের এই সংজ্ঞাই এটাই। আচ্ছা, কেন এই রুকিয়া? এখন আমাদের প্রশ্ন আসে কেন এই রুকিয়া? হ্যাঁ, শারীরিক মানে রুকিয়া কেন, কেন এই রুকিয়া? এই প্রশ্নটা আসতে পারে, এটা ক্লিয়ার করি, কেন এই রুকিয়া? আচ্ছা, রুকিয়া হলো শারীরিক, মানসিক অর্থাৎ আত্মিক রোগের জন্য রুকিয়া করা হয়।
চিকিৎসা বিজ্ঞানের আলোকে সেই রোগের চিকিৎসা থাকুক কিংবা না থাকুক, সর্ব অবস্থায় যে কোনো রোগের জন্য রুকিয়া করা যায়। হ্যাঁ, রুকিয়া কিন্তু এমন কিছু না যে রুকিয়া কিন্তু কোনো মানে মনের আশা পূরণের জন্য কোনো জাদুমন্ত্র নয়। নির্দিষ্ট কোনো ব্যক্তির সঙ্গে হ্যাঁ বিয়ে হওয়ার জন্য, মানে নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য, ব্যক্তির সাথে বয়স্ক তাকে বিয়ে করার জন্য এটা কোনো তদবির নয়। রুকিয়া পরীক্ষায় ভালো ফল করার জন্য এটা তদবির নয়। হ্যাঁ, বরং এটা একটা চিকিৎসা পদ্ধতি মাত্র, যার মাধ্যমে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা হয়। বুঝতে পারছেন? আচ্ছা, রুকিয়ার সংক্রান্ত কিছু পরিভাষা আমাদের জানা রাখা দরকার। সেলফ রুকিয়া। সেলফ রুকিয়া কি? প্রফেশনাল কোনো রাকির সহায়তা ছাড়া নিজে নিজের জন্য বা পরিবারের জন্য রুকিয়া করা। রাকি যিনি অন্যের উপর রুকিয়া করেন, যে অন্যের উপর রুকিয়া করেন তাকে কি বলে? রাকি বলে। যে অন্যের উপর রুকিয়া করে তাকে কি বলে? রাকি বলে। হ্যাঁ, আচ্ছা, রুকিয়ার স্তর তিনটা। রুকিয়ার স্তর তিনটা। এক নম্বর রুকিয়ার স্তর হলো সর্বোত্তম, দুই নম্বরে উত্তম, তিন নম্বরে বৈধ। তো আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তবে এর আগে জেনে রাখা ভালো যে আপনাকে ধারাবাহিকভাবে প্রতিটি ক্যাটাগরি থেকে পড়তে হবে এমন জরুরি নয়। আপনি চাইলে উল্লেখিত সর্বপ্রকার আয়াত দোয়া পড়তে পারেন, অথবা চাইলে যে কোনো এক প্রকার রুকিয়া থেকে পড়তে পারেন। তো বাস্তব অভিজ্ঞতায় দেখা গিয়েছে শুধু মাসনুন রুকিয়াগুলা বারবার পরে দীর্ঘক্ষণ রুকিয়া করলে তুলনামূলক বেশি উপকার হয় আর পার্শ্ব প্রতিক্রিয়াও কম হয়। আরেকটি কথা, সাধারণত রুকিয়ার আয়াত বলতে যে আয়াতগুলো আমরা বুঝি সেটা আমরা ধরেন উল্লেখ করবো কিছুক্ষণের মধ্যে। তার আগে আমরা রুকিয়ার যে স্তর তিনটা বললাম, এই তিনটা স্তর আমরা জানি। তা প্রথম স্তর হলো সর্বোত্তম এবং সুন্নত রুকিয়া। সর্বোত্তম সুন্নত রুকিয়া কোনটা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু যেমন দোয়া ও আয়াত দ্বারা রুকিয়া করছেন, যেমন আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবিল বাসা ইশফি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা, তারপর সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস প্রভৃতি যেসব আয়াত এবং দোয়া শয়তান থেকে নিরাপদ থাকতে, হ্যাঁ বিপদ থেকে বাঁচতে কিংবা সুস্থতার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছেন, অথবা ধরেন কাউকে পড়তে বলছেন, যেমন সূরা বাকারা, আয়াতুল কুরসি, সকাল সন্ধ্যার মাসনুন দোয়া, হ্যাঁ, কুরআনুল কারিমে অথবা বিশুদ্ধ সূত্রে হাদিসে বর্ণিত নবীগণের দোয়া, যেমন হযরত আলাইহিস সালাম কি রুকিয়া করছিলেন, রব্বি আন্নি মাসসা আইনি দুরর ওয়া আনতা আরহামুর রাহিমিন। মুসা আলাইহিস সালাম কি রুকিয়া করছিলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইহি মিন খায়রি ফাকির। ইব্রাহিম আলাইহিস সালাম কি রুকিয়া করছিলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তো এই রুকিয়াগুলো সব নবীদের রুকিয়া, সাহাবা ইকরামদের রুকিয়া, জিবরাইল আলাইহিস সালামের রুকিয়া, এগুলো হলো সব সুন্নাহ এবং উত্তম রুকিয়া, সর্বোত্তম রুকিয়া। সকাল সন্ধ্যা যে দোয়াগুলো আল্লাহ রাসূল বলছে এগুলো উত্তম রুকিয়া, সর্বোত্তম রুকিয়া। আচ্ছা, 2 নম্বরে আমরা জানবো খায়র, অর্থাৎ উত্তম রুকিয়া। উত্তম রুকিয়া কোনটা? কুরআনুল কারিমের যে সকল আয়াত, আপনি কুরআনুল কারিমের যে সকল আয়াত আক্রান্ত ব্যক্তির সমস্যার সমাধানের সঙ্গে সামঞ্জস্যশীল, হ্যাঁ, মাসনুন রুকিয়ার পর তুলনামূলক এই সকল আয়াত অন্যান্য আয়াতের চেয়ে অধিক। উদাহরণস্বরূপ যেমন ধরেন কেউ যদি জাদুগ্রস্ত হয়, কুরআনুল কারিমের মধ্যে যে আয়াতগুলা জাদুর কথা আছে, জাদুগ্রস্ত জাদু নষ্টের জন্য এই আয়াতগুলো অনেক কার্যকারী। আমরা পরবর্তীতে এগুলো আলোচনা করব আমাদের পার্ট পার্ট টু পার্ট। এখন আপনাদের সর্বোত্তম উত্তম রুকিয়ার তফাৎ বুঝাইতেছি। তো উত্তম রুকিয়া কোনটা? আপনার কেউ যদি জাদুগ্রস্ত থাকে, তার জাদুর সাথে কোরআনের মধ্যে জাদু বিষয়ে যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলো জাদুগ্রস্ত রোগীর জন্য অনেক অনেক কার্যকরী এবং জাদু ধ্বংসের জন্য। আপনি জিনগ্রস্ত রোগী, জিনের ব্যাপারে যতগুলা কোরআনুল কারিমের মধ্যে আয়াত আছে, এই আয়াতগুলা জিনগ্রস্ত রোগীর জন্য অনেক কার্যকরী। তারপর যারা আশিক জিনে আক্রান্ত হয়, এদের জন্য আপনার ফাহেশার যে আয়াতগুলো আছে, ফাহেশার কোরআনুল কারিমের মধ্যে যে ফাহেশার আয়াতগুলো আছে, এগুলো অনেক কার্যকরী, এগুলোর দ্বারা তারা অনেক কষ্ট পায়। তো এরকম পার্ট টু পার্ট যত মানুষের যত সমস্যা আছে, এই সমস্যা অনুযায়ী কোরআনুল কারিম থেকে যে আয়াতগুলা তার সামঞ্জস্যশীল, সেই আয়াতগুলা যদি পড়েন তাহলে সেটা সহজে ধ্বংস হয়। আমরা পার্ট টু পার্ট রুকিয়াগুলো বলবো, বাকি আজকে এখন আমরা বুঝেছি উত্তম রুকিয়াগুলো। তো এগুলো হলো উত্তম রুকিয়া। এবার বৈধ রুকিয়া সম্বন্ধে আমরা জানি। বৈধ রুকিয়া কাকে বলে? হ্যাঁ, বৈধ রুকিয়া হলো কুরআনুল কারিমের অন্য যে কোনো আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত যে কোনো দোয়া দিয়ে রুকিয়া করতে পারেন। এর পাশাপাশি নিজ থেকে চাইলেও কোনো দোয়া করতে পারেন, যেমন প্রসিদ্ধ কিছু দোয়া আছে। মানে বৈধ রুকিয়া কোনটা? আপনি বৈধ রুকিয়া হলো আপনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি অমুকের জাদুকে ধ্বংস করেন, আল্লাহ আপনার হাতের জাদুকে ধ্বংস করেন, আল্লাহ আপনি পায়ের জাদুকে ধ্বংস করেন। তো এটাও রুকিয়া।
এটাও কি রুকিয়া? তো এটা বৈধ, এটা কোন হাদিসে নাই। আপনি নিজ থেকে আল্লাহর কাছে দোয়া করে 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 একটা জিনিস বারবার বললেন। রুকিয়া হলো ঝাড়ফুঁক, আপনি এটাও একটা ঝাড়ফুঁক যে আল্লাহ তার মাথার জাদুকে ধ্বংস করেন, তার বিচ্ছেদ জাদুকে ধ্বংস করেন। বা আরবিতে বললেন আল্লাহ কুল্লা সিরি আইনামা কানাত ও কাইফা কানাত, হে আল্লাহ সব জাদুনা ধ্বংস করে দাও, তা যেখানে থাকুক এবং যেভাবেই থাকুক। তো এটা কিন্তু এই যে আল্লাহ কুল্লা সিরি আইনামা কানাত ও কাইফা মা কানাত, তো এটা কিন্তু একটা আরবি নিজ ভাষা। এটা বাংলা অর্থ কি? হে আল্লাহ সব জাদুনা ধ্বংস করে দাও, তা যেখানেই থাকুক যেভাবেই থাকুক। তো এই রুকিয়াগুলা হলো মানে নিজ ভাষায় আল্লাহর কাছে চাওয়া, এটা হলো বৈধ রুকিয়া। এটা কি বৈধ রুকিয়া? তাহলে রুকিয়ার 3 নম্বর স্তর কি? বৈধ রুকিয়া। হ্যাঁ, যেরকম আপনি বলেন আল্লাহ মাংজিল শিফা ওয়ারফা কুল্লা দাঈ, হে আল্লাহ সুস্থতা অবতীর্ণ করে এবং সব রোগ ব্যাধি তুলে নাও। তো এগুলো হলো বৈধ রুকিয়া। শরীয় বিধানের সীমা লঙ্ঘন না করলে আপনি যে কোনো রুকিয়াই করতে পারেন, এটা জায়েজ। বুঝতে পারছেন? তাহলে আজকে আমরা যে জিনিসটা বুঝতে চাইতেছি যে আপনি রুকিয়ার যে স্তর তিনটা, একটা হলো সর্বোত্তম আমরা আলোচনা করলাম, উত্তম রুকিয়া আলোচনা করলাম, বৈধ রুকিয়া আলোচনা করলাম। এবার আমরা সুন্নত সম্মত যত রুকিয়া আছে, সুন্নত সম্মত যত রুকিয়া আছে এগুলা নিয়ে আমরা এখন আলোচনা করব। ধরেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা আমাদের জন্য সর্বোত্তম আদর্শ, ইহলোক এবং পরলোক মুক্তি এবং সফলতার জন্য তাদের পদাঙ্ক অনুসরণ করা প্রতিটি মুমিনের জন্য জরুরি এবং সাহাবায়ে কেরামদের অনুসরণ করা জরুরি। আচ্ছা, সুন্নত সম্মত রুকিয়া প্রথম হলো দোয়া, আল্লাহর নাম অথবা কোনো আয়াত তেলাওয়াত করা। হ্যাঁ, এটা হলো আপনার সুন্নত সম্মত রুকিয়া। যেমন ধরেন কোনো ফু দেওয়া বাদে, স্পর্শ করা ব্যতীত, ধরেন আপনি যদি অডিও রুকিয়া শুনেন, বা আমি মোবাইলে আপনাকে রুকিয়া করতেছি, এটা কি কাজ করবে? অনেকের প্রশ্ন করে এভাবে কি কাজ হয়? জি, এভাবে কাজ হয়। কোনো ফু দেওয়া বাদে স্পর্শ করা ব্যতীত কাজ হয়। কিভাবে কাজ হয়? মুসলিম শরীফের একটা হাদিস শোনেন, মুসলিম শরীফের এটা 4063 নম্বর হাদিস। কি বলছে? আবু সাইদ খুদরি বর্ণনা করেন, জিবরাইল আলাইহিস সালাম এর কাছে এসে বললে, হে মুহাম্মদ, আপনি কি আল্লাহর কাছে আপনার সমস্যা ব্যাপারে অভিযোগ করেছিলেন? তিনি বললেন হ্যাঁ। জিবরাইল আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহ কি কা মিন কুল্লি শাইউন জিকা মিন শাররি কুল্লি নাফসি আও আইনি হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহ কি কা। জিবরাইল আলাইহিস সালাম নবীকে রুকিয়া করলেন, কোন স্পর্শ বাদে ফু দেওয়া বাদে, এই শব্দগুলো দিয়ে। বাংলা অর্থ কি? আমি আপনাকে আল্লাহর নামে রুকিয়া করছি সেই সব জিনিস থেকে যা আপনাকে কষ্ট দেয়, সকল প্রাণীর অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে। হ্যাঁ, আল্লাহ আপনাকে আরোগ্য দান করুক, আমি আল্লাহর নামেই রুকিয়া করছি। আবার আব্দুল আজিজ রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সাবিত একবার আনাস ইবনু মালিকের নিকট যাই। সাবিত বললেন, হে আবু হামজা, আমি অসুস্থ হয়ে পড়েছি। তখন আনাস বলেন, আমি কি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুকিয়া দিয়ে রুকিয়া করব না? তিনি বললেন নিশ্চয়ই। তখন আনাস তখন বললেন, আল্লাহুম্মা রাব্বান নাস মুযহিবিল বাসি ইশফি আনতা শাফি লা শাফি ইল্লা আনতা শাফিউকা লা ইউরসাকমা। হে বাংলা অর্থ কি? হে আল্লাহ, হে মানুষের রব, হে ব্যথা নিবারণকারী, তুমি আরোগ্য দান করো, তুমি তো আরোগ্যদাতা, তুমি তো আর কোনো আরোগ্য দানকারী নেই, এমন আরোগ্য দাও যা কোনো রোগ অবশিষ্ট রাখে না। তাহলে এই দুই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? যে রুকিয়ায় অডিও রুকিয়া শুনলেও লাভ হবে এবং মোবাইলে যদি আমরা রুকিয়া করি, যেমন আমি ব্যক্তিগতভাবে প্রতিদিন মাগরিবের পরে রুকিয়া করি অনলাইনে, 4 জন 5 জন করে রুকিয়া করি একসাথে গ্রুপে, আলহামদুলিল্লাহ ফলাফল হয়। এবার হাদিস দ্বারা প্রমাণিত যে আপনার রুকিয়া শুধু শুনলেও লাভ হয়। এই যে আমরা মুসলিম শরীফের হাদিস আলোচনা করলাম। এখন রুকিয়ার কিছু বেসিক নিয়ম আছে। আপনি আপনার ফ্যামিলির, যেন আপনার ছেলে সন্তান আক্রান্ত অথবা আপনার মেয়ে আক্রান্ত অথবা আপনার স্ত্রী আক্রান্ত, আমরা কিন্তু শিখাইতেছি নিজে নিজে কিভাবে নিজের ফ্যামিলির চিকিৎসা করবেন, এটা প্রফেশনাল ভাবে শিখাইতেছি না আমরা। আপনিও নিজে নিজের ফ্যামিলি চিকিৎসা করতে পারেন, কোনো কবিরাজের কাছে যেন ইমান হরণ না হইতে হয় আপনাকে। আর যারা প্রফেশনাল ভাবে করবে তাদেরকে আমরা আলাদাভাবে আলহামদুলিল্লাহ কোর্স করাই। আমাদের প্রফেশনাল কোর্স দ্বিতীয় ব্যাচ চলতেছে রানিং, ওটা আমরা আলাদাভাবে করাই পার্সোনাল ভাবে অনলাইনে। আপনি যখন আপনার রোগী আক্রান্ত হবে তখন কিন্তু আপনি রুকিয়ার সময় তার মাথার মধ্যে যদি হাত দেন তাহলে এটার তাসির অনেক বেশি বেড়ে যাবে। মানে আক্রান্ত স্থানে ধরেন আপনার ছেলে বা মেয়ে যেখানে আক্রান্ত বা আপনার স্ত্রী যখন কোথাও ব্যথা হয়েছে, ব্যথার স্থানে যদি আপনি হাত দিয়ে রুকিয়া করেন ফায়দা হবে। এখন বলতে পারেন যে হুজুর হাত দিয়ে রুকিয়া করা এটা আপনারা কই পেলেন? এটা আমরা বুখারী শরীফের 5410 নম্বর হাদিসের মধ্যে পাইছি। এখানে কি বলছে, উসমান ইবনুল আবিল আসরা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শরীরে এক ধরনের ব্যথার ব্যাপারে বললেন যা তিনি ইসলাম গ্রহণ করার সময় থেকে অনুভব করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার শরীরে যে জায়গায় ব্যথা হয় তার উপর হাত রেখে তিনবার বলবে। আপনারা এই যে আমি এখন দোয়াটা বলবো, এই দোয়াটা যদি আপনার ব্যথার স্থানে একিনের সহিত হাত রেখে বলেন, আপনার মাথা ব্যথা হোক আপনার যে কোনো ব্যথা হোক, হাত রেখে যদি আপনি এই দোয়াটা বলেন তাহলে ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে, যদি আপনার পরিপূর্ণ একিন থাকে। দোয়াটা কি? বিসমিল্লাহ বলবেন হলো তিনবার, বিসমিল্লাহ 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 তিনবার। তারপর সাতবার বলবেন আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযিরু। আমি আবার ভাঙ্গে ভাঙ্গে বলতেছি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযিরু। তো এই দোয়া বলে যদি আপনি ব্যথার স্থানে হাত রেখে যদি আপনি রুকিয়া করেন ভালো হয়ে যাবে। তো এই ব্যাপারে কি বলছে হাদিসটা, তিনি বর্ণনাকারী বললেন আমি এমনটা করলাম আর ব্যথা ভালো হয়ে গেল। এরপর থেকে আমার পরিবারে বা অন্য কারো সমস্যা হলে আমি এটা করতে নির্দেশ দিতাম।
তাহলে আমরা পেয়ে গেলাম আপনি যে রুকইয়া করবেন মাথায় হাত দিয়ে, এটা হাদিস দ্বারা প্রমাণিত বা আক্রান্ত স্থানে। এবার আমরা যে তেলাওয়াত করার পরে ফু দিই, বলতে এগুলো ফু টু কোথায় পাইছেন, এগুলো সব হুজুরদের বানোয়াট হ্যান তেন। না ভাই, এটাও আপনি মুসলিম শরীফের 4089 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2006 নম্বর হাদিসের মধ্যে যে দেখেন কি বলছে আল্লাহর নবী। ইয়াজিদ ইবনে আবু উবায়দা রাদিয়াল্লাহু থেকে সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা আমি সালামা রাদিয়াল্লাহু আনহুর পায়ের গোসায় একটি ক্ষত চিহ্ন দেখে বললাম, এটা কি? তিনি বললেন, খাইবার যুদ্ধে এখানে আঘাত পেয়েছিলাম। লোকরা বলতে লাগলো যে সালামা আহত হয়েছেন। এরপর আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নেওয়া হলো। তিনি আমাকে ক্ষত স্থানে তিনবার ফুজলেন, যার ফলে আজ পর্যন্ত আমি সেখানে কোনো ধরনের ব্যথা অনুভব করিনি। দেখেন, তা আল্লাহ নবী কি করলেন? ফু দিয়ে দিলেন। তাহলে ফু দেওয়াটা বানোয়াট কিছু না। আমরা ঝাড়ফুঁক করার পরে যে ফু দিই, এটা শরীয়তে দলিল আছে। শরীয়তে কি আছে বলেন? দলিল আছে। তাহলে আমরা পাইলাম। এগুলো আমি বলতেছি এই জন্য দলিল সহকারে। অনেকজনে প্রশ্ন করতে পারে যে হুজুর এগুলা বানোয়াট বানাইছে, এই বানাইছে, এই বানাইছে। প্রত্যেকটা শরীয়তের দলিল আছে। এবং আমরা বলি যে আক্রান্ত স্থানের মধ্যে থুতু লাগায় দেওয়া, এটাও অনেক ভালো তাসির করে। হ্যাঁ, জিনগ্রস্ত জাদুগ্রস্ত বা যে কোনো, বা আপনি যে আপনার পানি পড়া দিচ্ছেন, তেল পড়াচ্ছেন, ওটার মধ্যে একটু থুতু দেওয়া। থুতুটা কিভাবে দিবেন? থুতু একদম না, মানে থুতুর যে একটা ভাব যায়, একটা যে ফেনার মতো ইয়ার মতন উড়ে বাতাসের মতো, ওইটা যেন পানির মধ্যে তেলের মধ্যে পড়ে। আপনি এটুকু ফুয়ের সময় মারবেন, তবে এটা না দেখায় মারবেন, নাহলে আপনার সন্তান স্ত্রী এটা খেতে যাবে না, এটা করতে যাবে না, এই জন্য না দেখায় মারবেন। এটা মারলে ফায়দা কি শুনেন, বুখারী শরীফে একটা হাদিস আছে, 3469 নম্বর হাদিস। হ্যাঁ, আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক দল সাহাবী এক সফরে ছিলেন। আমি এগুলা বাংলায় হাদিসগুলা বলতেছি এই জন্য যেন সময় বেশি না লাগে, কারণ আরবিতে বললে অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য বাংলাটা শুধু বলে দিচ্ছি। আবু সাইদ খুদরি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমি যে হাদিসটা বলবো, এই যে অনেকজনে বলে হুজুর আপনারা যে ঝাড়ফুঁক করে বিনিময় নেন, টাকা নেন, এটা ধর্ম ব্যবসা। হ্যাঁ, অনেকজনে বলে যে হুজুর ঝাড়ফুঁক করে যে হুজুরা টাকা নেয়, এটা ধর্ম ব্যবসা। এ সম্পূর্ণ ভুল ধারণা, এ অজ্ঞ, এটা হলো অজ্ঞ। আমি আপনাদেরকে বুখারী শরীফের 3469 নম্বর হাদিস শুনাইতেছি, শুনেন। এই হাদিস দ্বারা আমরা থুতু দেওয়ার কথাও পাবো এবং হাদিয়া নেওয়ার কথাও পাবো। শুনেন, আবু সাইদ খুদরি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদল সাহাবী এক সফরে ছিলেন। এক পর্যায়ে তারা একটি আরব গোত্রের নিকট স্বল্পকালীন অবস্থান করেন এবং তাদের কাছে মেহমান হতে চান, কিন্তু তারা তাদের মেহমানদারি করতে অস্বীকৃতি জানায়। ঘটনাক্রমে সেই গোত্রের সর্দারকে সাপ দংশন করে। তারা তাকে সুস্থ করার জন্য সব রকম চেষ্টা তদবির করে, কিন্তু লাভ হচ্ছিল না। তখন তাদের একজন বলল, তোমাদের যদি ওই দলের কাছে যেতে যারা তোমাদের কাছে এসেছিল, তাহলে হয়তো ভালো কিছু, মানে ভালো হওয়ার সম্ভাবনা একটা ছিল।
আল্লাহ মাফ করেন। আচ্ছা, ভালো হওয়ার কোনো তদবির তাদের কাছে হয়তো আছে। তখন তারা এসে বলল, হে দলের লোকেরা, আমাদের সর্দার, মানে তাদের লোকজন আসে ওই সাহাবায়ে কেরামদের লোকদেরকে বলতেছে যে আমাদের সর্দার দংশিত হয়েছে, আমরা তার জন্য সব রকমের চেষ্টা করছি কিন্তু কোনো ফল হয়নি। তোমাদের কারো নিকট কি জানা আছে, কোনো তদবির আছে? কাফেলার একজন বলল, হ্যাঁ নিশ্চয়ই আমি ঝাড়ফুঁক জানি, তবে আমরা তোমাদের নিকট মেহমান হতে চেয়েছিলাম কিন্তু তোমরা আমাদের মেহমানদারি করনি। তা আল্লাহর কসম করে বলছি, আমি ততক্ষণ পর্যন্ত ঝাড়ফুঁক করবো না যতক্ষণ না তোমরা আমার জন্য পারিশ্রমিক নির্ধারণ করবে। তখন তারা বিনিময় স্বরূপ তাদের এক পাল বকরি দিতে সম্মত হলো। তারপর সেই সাহাবী সেখানে গেল এবং সূরা ফাতিহা পড়ে থুতু দিতে থাকলেন। তাহলে সূরা ফাতিহা পড়ে কি দিলেন? থুতু দিলেন। তাহলে আমরা থুতু দেওয়ার দলিল পাইলাম। অবশ্যই সে ব্যক্তি এমন সুস্থ হলো যেন বন্ধন থেকে মুক্ত হয়ে উঠল। সে এমনভাবে চলাফেরা করতে লাগলো যেন তার কোনো রোগেই নয়। বর্ণনাকারী বললেন, তখন তারা যে পারিশ্রমিক ঠিক করেছিল তা পরিশোধ করলো। এরপর সাহাবীদের মধ্যে একজন বললেন, এগুলো বন্টন করে দাও। তখন যিনি ঝাড়ফুঁক করেছিলেন তিনি বললেন, যতক্ষণ না আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনা জানাচ্ছি এবং তিনি আমাদের নির্দেশ দিচ্ছেন ততক্ষণ আমরা এই পারিশ্রমিক বন্টন করব না। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকটে এসে ঘটনা বর্ণনা করলেন। তিনি বললেন, তুমি কি করে জানলে যে এটা সূরা ফাতিহা একটি রুকিয়া? তোমরা ঠিকই করেছ, তোমরা এগুলো বন্টন করে নাও এবং সাথে আমার জন্য এক ভাগ রেখে দাও। তাহলে আল্লাহ রসুল এই ঝাড়ফুঁক করার পরে হাদিয়া রসুলের জন্য কি রেখে দিতে বললো, এটা বুখারী শরীফের হাদিস। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ার হলাম যে রুকিয়ার পরে একটু থুতু লেগে দেওয়া, এটার মধ্যে শেফা আছে। কি আছে? শেফা আছে। কারণ আপনি যে আল্লাহর কালাম পড়ছেন, এই কালামের মধ্যে একটা তাসির আছে, একটা পাওয়ার আছে। তা আপনার জিহ্বার মধ্যে এই বরকতটা আছে। এই বরকতটা যখন আপনি পানি পড়া তেল পড়ার মধ্যে দিবেন বা আপনার সন্তানের উপর ফু দিবেন, একটু থুতুর মতন যদি আপনি ইয়া মারেন, তো এটার কি হবে? তাসিরটা তার উপরে পড়বে। হ্যাঁ, অনেক ভালো ফলাফল আসবে। হ্যাঁ, এরপর আচ্ছা, আজকে প্রায় 20 মিনিটের মতন লাইভ হয়ে গেছে। মানুষ তো ধৈর্য নিয়ে ভিডিও দেখবে না, এই জন্য আজকে আমরা এই পর্যন্ত আমাদের দ্বিতীয় ক্লাস স্থগিত করলাম। যারা আমাদের পরবর্তী ভিডিও দেখবেন, আমরা ইনশাল্লাহ প্রত্যেক দিন লাইভে আসে পার্ট টু পার্ট ইনশাল্লাহ কোরআন সুন্নাহ মোতাবেক, হ্যাঁ, আমরা ইনশাল্লাহ কিভাবে নিজে এবং নিজের ফ্যামিলির রোকেয়া করবেন, জিনজাত চিকিৎসা করবেন এবং শারীরিক অনেক রোগের চিকিৎসা আপনি করতে পারবেন। অনেক রোগ আছে যেগুলো আপনি ডক্টরের রিপোর্টে ধরা পড়ে না, হ্যাঁ, অনেক পরীক্ষা নিরীক্ষা করছেন, কোনো কিছু ধরা পড়ে না, এগুলো আপনার সমাধান। মানুষ ওই যে শাইখ আহমদুল্লাহ একটা বয়ানের মধ্যে বলছিল যে মানুষ হাজার ঘরে ঘরে জিন জাদু আক্রান্ত, মানুষ ভ্রুক্ষেপই করে না। হ্যাঁ, মানুষ ভ্রুক্ষেপই করে না।
তো এখন আলহামদুলিল্লাহ মানুষ সচেতন হয়েছে, কিন্তু মানুষ কুফরি করতে করতে ইমান আমল ধ্বংস করে ফেলেছে। তা আমি ব্যক্তিগত উদ্যোগ নিচ্ছি, আমি তো প্রফেশনালভাবে কোর্স করাই, আলহামদুলিল্লাহ। তা আমি ব্যক্তিগত উদ্যোগ নিচ্ছি যে আমার বাংলাদেশের মানুষ বা আমার ভিডিও যারা দেখবে তারা যেন নিজেদের নিজের চিকিৎসা করতে পারে কোরআন সুন্নাহ মোতাবেক, এবং নিজের ফ্যামিলি বাচ্চা কাচ্চার চিকিৎসা করতে পারেন, যেন কবিরাজের কাছে কুফরি যায় না, কুফরি না করতে হয়, ইমান আমল না হরণ করতে হয়, ইমান আমল যেন না ধ্বংস হয়। তা আমি সদকা জারিয়ার নিয়তে আমি উদ্যোগ নিচ্ছি। আমি প্রত্যেক দিন লাইভে আসি, যদিন সময় হবে লাইভে আসে পার্ট টু পার্ট, যেরকম আজকে আমার ক্লাস দ্বিতীয় পার্ট টু পার্ট ইনশাল্লাহ আমি রুকিয়া বিষয়ে মানুষকে বেসিক ধারণা দিব, এবং এটা আমার চলতে থাকবে ইনশাল্লাহ। সেখানে 200, 300, 400 ক্লাস হতে পারে, এমন কোনো বিষয় থাকবে না যে বিষয়গুলো ইনশাল্লাহ আমি শেখাবো না। আমি এই উদ্যোগ নিচ্ছি। এটা হলো সর্বসাধারণ মানুষের জন্য, সবাই রুকিয়া করতে পারবে। কারণ অনুনাজ্জিল কুরআনি মা শিফা রাহমাতুল মুমিন, আল্লাহ তাআলা বলছে নিশ্চয় কোরআনের মধ্যে সমস্ত রোগের শেফা আছে, কিন্তু আমরা ভ্রুক্ষেপ করি না। এই জন্য আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যদি এই লাইভটা আমি পেজের মধ্যেও দিব, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, এবং আপনাদের কমেন্ট আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমাদের কোর্স আপনাদের কেমন লাগতেছে, বা আপনারা কোন বিষয়টা জানতে উদ্বুদ্ধ বেশি। হ্যাঁ, আমাদেরকে এটাও জানাতে পারেন, আমরা ওই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা পার্ট টু পার্ট রাখবো। যেহেতু এই বিষয়ে আলোচনা রাখেন, আমরা রাখবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া রাখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।